স্বপ্ন অনেকেই দেখেন, কজনই পারেন স্বপ্নের বাস্তব রূপ দিতে? স্বপ্নের আকাশই বা কত বিশাল হতে পারে? সব কল্পনাকেও যেন ছাড়িয়ে যাওয়া এক মহিরুহ স্বপ্নবাজ মানুষ বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম। যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের হাত ধরে কর্মসংস্থান হয়েছে লক্ষাধিক মানুষের। যিনি বলতেন, বড় আশা লক্ষ্য নিয়ে সৎ থেকে মানুষের জন্য কাজ করাই জীবন। ভীষণ দূরদর্শী, কর্মময় সফল মানুষটিকে হারানোর তিন বছর আজ।
বিষণ্ণ বৃষ্টিস্নাত একদিনে যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলামের প্রতি রাষ্ট্রের guard of honour. Jamuna future পার্কের আঙিনা থেকে শোকের বিস্তৃতি ঘটেছিল গগন জুড়ে। মহামারী করোনায় আক্রান্ত হয়ে দুই হাজার বিশ সালের তেরোই জুলাই তিনি স্ত্রী, এক ছেলে আর তিন মেয়েকে রেখে চুয়াত্তর বছর বয়সে পাড়ি জমান অসীমে।
যতদিন বেঁচে থাকি আপনাদের সেবা করে যাব।
উনিশশো ছেচল্লিশ সালের তিন মে পদ্মাপাড়ের নবাবগঞ্জে জন্ম নেয়া সফল এই শিল্পপতি এ মাটির কৃতি সন্তান। চিন্তা ও দর্শনে ছিল ব্যবসা বাণিজ্যের মধ্য দিয়ে দেশের সামগ্রিক উন্নয়ন। স্বাধীনতা যুদ্ধে অদম্য সাহসে জীবন বাজি রেখে লড়াইয়ের পর দেশে শিল্প বিপ্লবের লক্ষ্যে উনিশশো চুয়াত্তর সালে গড়ে তোলেন যমুনা গ্রুপ। ধীরে ধীরে যে গ্রুপের কেবলই বিস্তৃতি ঘটে, একে একে গড়ে তোলেন শিল্প ও সেবা খাতের প্রায় অর্ধশত প্রতিষ্ঠান।
বড় একটা আশা সামনে রাখতে হবে। মানুষের আশা ছাড়া কিন্তু এক মুহূর্ত বাঁচতে পারে না।
কর্মসংস্থানমুখী শিল্পায়ন গড়ে তুলেছেন তিনি। বিশ্বাস করতেন রাষ্ট্রের প্রত্যেক নাগরিককেই দেশ বিনির্মাণে ভূমিকা রাখতে হবে। সৎভাবে কাউকে না ঠকিয়ে ব্যবসা বাণিজ্যের প্রসারে আস্থাশীল ছিলেন তিনি।
পাঁচচল্লিশ বছর ওনার সাথে আমি সংসার করেছি। ওনাকে আমি সপ্তাহে দুটো দিন যে ছুটি থাকে সেই দুটো দিনেও ওনাকে আমি মানে সুন্দর করে আমি ওনাকে রেস্ট করতে দেখিনি। কিভাবে কোন জিনিসটা করলে আমাদের দেশের কলকারখানাগুলো বাড়বে এবং দেশের লোক কর্মক্ষেত্রে এগিয়ে আসবে, ঝাঁপিয়ে পড়বে, এই কথাগুলি সবাইকে বলতো।
Jamuna electronics, future park, Pegasus motorcycle, fashion brand Hur, metro, Vogue, wholesale club এখন দেশীয় ব্র্যান্ড হিসেবে জায়গা নিয়েছে সাধারণের মনে। সকল ব্যবসায় নুরুল ইসলাম নিজেকে চৌকস হিসেবেই প্রমাণ করেছিলেন। সেই সঙ্গে মেধা, দক্ষতা, আধুনিক চিন্তা ও পরিকল্পনার বাস্তবায়নও ঘটিয়েছিলেন।
Country's largest shopping mall.
অভ্যন্তরীণ বাজারে উনি স্বল্প মূল্যে পণ্য সরবরাহ করতেন, যাতে করে আমরা আমদানি নির্ভরশীলতার থেকে উনি দেশকে এগিয়ে নিয়ে গেছেন, রপ্তানিমুখী শিল্প করেছেন এবং আস্তে আস্তে উনি অনেক এক্সাম্পল তৈরি করে করে গেছেন অন্যের জন্যে, যে স্বল্প সময়ের মধ্যে একটা লাভজনক প্রতিষ্ঠান কিভাবে করা যায়।
পাঠকপ্রিয় দৈনিক যুগান্তর কিংবা দর্শকের আস্থার যমুনা টেলিভিশন গণমাধ্যম প্রতিষ্ঠার নেপথ্যে ছিল নিপীড়িত মানুষের পাশে থাকার টান।
সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা, কালোকে কালো, সাদাকে সাদা।
তিনি ছিলেন ভীষণ রকম রাজনীতি ও অর্থনীতি সচেতন। একজন শিল্পপতির পারিবারিক টান অবাক করত পরিচিত জনদের। দেশের অভ্যন্তরেই বিপুল বিনিয়োগ আর ঋণ নিয়ে সময় মতো তা পরিশোধে ব্যবসা খাতের অনন্য উদাহরণ যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা।
তিনি একজন সৎ শিল্পপতি ছিলেন, অর্থাৎ কর ফাঁকি দিয়ে, সরকারের কোনো নীতিকে ফাঁকি দিয়ে তিনি বড় হতে চান নাই। তিনি কোনোদিন ঋণ খেলাপি ছিলেন না। উনি যেই বিরাট ক্যানভাসের চিন্তা করেছেন, is very successful and exceptional.
স্বপ্নবাজ মানুষ, বড় স্বপ্নবাজ। ছোট জিনিস কোনো উনি চিন্তা করতেন না, সবসময় বড় জিনিস চিন্তা করতেন। শিল্প বাণিজ্য এসব নিয়ে যেমন ওনার একটা নিজস্ব এক ধরনের চিন্তা ভাবনা ছিল সবসময়, ঠিক দেশের রাজনীতি নিয়েও কিন্তু ওনার এক ধরনের চিন্তা ভাবনা ছিল।
যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা নুরুল ইসলাম রইবেন সৃষ্টি আর কর্মময় জীবনের দৃষ্টান্ত হয়ে। দেশের জন্য, এই জনপদের মানুষের জন্য কাজ করার অপার বাসনা সঞ্চারিত হবে আরও বহু বহু জনে। Saifuddin Robin, Jamuna news, Dhaka.